সপ্তাহে ৪ দিন ৮ ঘণ্টা করে জাস্ট মেসেজের রিপ্লাই দেওয়া লাগবে অ্যান্ড কমেন্টের রিপ্লাই দেওয়া লাগবে। স্যালারি ৮,০০০ টাকা। এই জবটা কারা পাইছে অ্যান্ড কিভাবে পাইছে? গত ২৩ আগস্ট আরবান একাডেমির Batch 4 থেকে আমরা দুইজন স্টুডেন্টকে সিলেক্ট করি, যাদের কাজ হচ্ছে মেসেজের রিপ্লাই দিবে অ্যান্ড কমেন্টের রিপ্লাই দিবে। সপ্তাহে ৪ দিন ৮ ঘণ্টা করে, ৮ ঘন্টাও সম্পূর্ণ না, মাঝখানে লাঞ্চ ব্রেক থাকবে অ্যান্ড ৮,০০০ টাকা স্যালারি। বাট এইটা কিভাবে হচ্ছে, মানে এই কাজটা পাওয়ার জন্য কি করা লাগে আর এরকম কি কাজ অ্যাভেলেবল মার্কেটের মধ্যে, আমরা ডিসকাস করি আজকে। তো আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। পৃথিবীতে যত ব্যবসা আছে সব ব্যবসা টাকা ইনকাম করার জন্যই ব্যবসা করে, তাই না? সো এই ব্যবসাগুলো আগে মার্কেটিং করে, তারপর তো টাকা ইনকাম হয়, সেলস হয়। তো মার্কেটিং ছাড়া তো কোনো সেলস নেই। ১৯৯০ সালের দিকে ১০০ ভাগ মার্কেটিং হইতো কি অফলাইনে, নিউজ পেপারে কনসার্ট হইতো, এখানে ব্যানার দেখতেন, এখানে লিফলেট দেখতেন, সবই অফলাইন ছিল। কিন্তু এখন ৮৫% মার্কেটিং ডিজিটাল মার্কেটিং আর ১৫% মার্কেটিং অফলাইন মার্কেটিং। তার মানে হচ্ছে হিউজ একটা অপরচুনিটি বর্তমানে আছে এই অনলাইনে মার্কেটিং করার মাধ্যমে মানুষকে সাপোর্ট দিয়ে, ব্র্যান্ডদেরকে সাপোর্ট দিয়ে টাকা ইনকাম করা। আর আমরা এই কাজটাই করে থাকি। Let's break it down. আমরা ডিজিটাল এজেন্সির ব্যবসা করি। বর্তমানে সকল ব্যবসা পৃথিবীতে, দেশের সব জায়গায় ব্যবসাগুলো ডিজিটাল হচ্ছে আর আমরা এই জিনিসটার অ্যাডভান্টেজ নিচ্ছি। যেই ব্র্যান্ডই হোক, যেই ব্যবসায়ী হোক, তাদের ব্যবসায় ইনকাম আসে মার্কেটিং থেকে। মার্কেটিং ছাড়া তো আর সেলস হয় না। ১৯৯০ সালে যে মার্কেটিং হইতো ১০০% ছিল অফলাইন মার্কেটিং, অ্যান্ড ২০২৫ সালে আইসা যে মার্কেটিংগুলো হইতেছে এর মধ্যে ৮৫%ই হইতেছে ডিজিটাল মার্কেটিং। অ্যান্ড এখানেই আসল খেলা। আমরা এক একটা ডিজাইন বানায় দেওয়ার জন্য ব্র্যান্ডের থেকে ৩,০০০ টাকা করে চার্জ করি। ১২ সেকেন্ডের একটা মোশন ভিডিও বানায় দেওয়ার জন্য আমরা ৫ থেকে ৬,০০০ টাকা চার্জ করি। এখন আপনার মাথায় কোয়েশ্চেন আসতে পারে যে কি ভাই, চ্যাট জিপিটি দিয়েও তো ডিজাইন বানানো যায়, তা আপনাকে একটা ব্র্যান্ড একটা ডিজাইনের জন্য ৩,০০০ টাকা কেন দিবে? কারণ হচ্ছে সেলস। বড় বড় কোম্পানিগুলো পারে ২০০ টাকা দিয়ে একটা ডিজাইন করাইতে, একটা ডিজাইনার ধরায়। কিন্তু আপনি তো ভাইবা দেখেন তো, আপনার যদি ১০০ কোটি টাকার ব্যবসা থাকে, আপনি কি একটা ২০০ টাকা দিয়ে যে ডিজাইন আপনাকে করে দিবে, এই ২,০০০ টাকা বাঁচানোর জন্য এমন কাউকে আপনার ব্র্যান্ডের পরিচয়টা হাতে দিবেন যে কাজটা ভালো মতো করতে পারে না, রাইট? সো ২,০০০ টাকা ৩,০০০ টাকা আমরা এজেন্সিকে বড় বড় ব্র্যান্ডরা কেন দেয়? কারণ তারা নিশ্চিন্তে কাজটা দিয়ে ভরসা করতে পারে যে ওরা ভালো এজেন্সি, অনেকবার কাজ করছে, অনেক দিন যাবৎ কাজ করছে, ওরা জানে ওরা কি করতে পারবে, সো ওদেরকে কাজটা দেই। অ্যান্ড এই যে বড় কথা, অ্যাকচুয়ালি যে ভালো এজেন্সিগুলো আছে, অ্যাকচুয়ালি যে বড় এজেন্সিগুলো আছে, তারা জানে কিভাবে ডিজাইন বানাইলে সেলস জেনারেট হয়, কিভাবে ডিজাইন বানাইলে কাস্টমার সাইকোলজিটা সুন্দর করে ফ্রেমিং করা যায়, কিভাবে টোফু দেওয়া যায়, কিভাবে মোফু দেওয়া যায়, কিভাবে কল টু অ্যাকশন দিলে কাস্টমার মাথায় আসবে। আপনি জানেন যে একটা মানুষ একটা ডিজাইনের দিকে তাকাইলে ২ সেকেন্ডের মধ্যেই সে ডিসিশন নিয়ে নেয় সে এই ডিজাইন নিয়ে বা এই কোম্পানিটার সম্পর্কে তার মতামতটা কি।
তো অনেক কিছু আছে যেটার কারণে একটা বড় এজেন্সি একটা ডিজাইনের জন্য ৩,০০০ টাকা পায়, আর একটা নর্মাল ডিজাইনার যে ভদ্রলোক কম্পিউটারের দোকানে বসে কাজ করে সে ৫০ টাকায় আপনাকে একটা ডিজাইন বানায় দেয়। এখন আসি ৪ দিন ৮ ঘন্টা করে জাস্ট মেসেজের রিপ্লাই দিয়ে ৮,০০০ টাকা যে ইনকাম করতেছে এই দুইজন মানুষ, কিভাবে, কারা এরা? আমাদের Batch 4-এর স্টুডেন্টেরা। তো ওনারা এমন না যে অনেক আগে থেকে এই কাজ করতেছে বা এক্সপার্ট। আমরা ১৫টা ক্লাস নিছি Batch 4-এর মাত্র। আমাদের গ্রুপে যায় দেখেন কি ডিজাইন বানাইতেছে মানুষগুলো, কি পোস্ট করতেছে, অ্যান্ড তাদের মুখেই শুনেন তারা কি বলতেছে এই কাজটা পাওয়ার পর। আমাদের ব্যাচগুলোতে মাঝে মাঝেই আমরা এরকম কাজ দিয়ে থাকি, শুধুমাত্র আমরা না, অনলাইনে অনেক জায়গায় এরকম কাজ অ্যাভেলেবল আছে। বাট জিনিসটা হচ্ছে যে আপনার নিজেকে ওইটার জন্য কেপেবল করা লাগবে, স্কিল ডেভেলপমেন্ট করা লাগবে। আমরা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি। এই মেসেজের রিপ্লাই জন্য আমি যখন ইন্টারভিউ নিয়ে সিলেক্ট করছি, কিসের বেসিস সিলেক্ট করছি ওটা নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল, সে কি স্পষ্টভাবে কথা বলতে পারে কিনা, বাংলা ইংরেজি জানা লাগবে তা না, সে যদি বাংলায়ও স্পষ্টভাবে কথা বলতে পারে এটা বিগ অ্যাডভান্টেজ, because তার কাজ মেসেজের রিপ্লাই দেওয়া, কিন্তু ক্লায়েন্টের সাথে তো মাঝে মাঝে কথা বলা হবে। ক্লায়েন্ট তাকে মেসেজ দিবে যে আপনি কি গতকালকে মেসেজগুলো ক্লিয়ার করেছেন কিনা, তখন তার ভদ্রভাবে রিপ্লাই দেওয়ার অ্যাবিলিটি থাকা লাগবে। তারপর তার কি মার্কেটিং বেসিক্স সম্পর্কে আইডিয়া আছে নাকি, সে কি কাস্টমার সাইকোলজি বুঝে কিনা, সে কি বুঝে কিনা যে একটা ব্র্যান্ডের স্টোরি টেলিংটা কীভাবে করতে হয়, কোন কোন ক্ষেত্রে কিভাবে হ্যান্ডেল করা লাগবে। তার কিন্তু ফেসবুকে অ্যাড রান করা লাগতেছে না, তার কিন্তু ডিজাইন করা লাগতেছে না, বাট আমি কাকে কাজটা দিব, যে সব কিছু বুঝে নাকি যে কিছুই বুঝে না, আপনি ডিসাইড করেন। সো আপনি দেখেন যে আপনি যদি একটু আগায় থাকেন সবার থেকে, স্কিলটা যদি একটু ডেভেলপমেন্ট করেন, কি কি স্কিল, আপনার কপি রাইটিং শেখা লাগবে। কপি রাইটিং একটা বড় স্কিল, সেই বিষয়ে আমাদের ফ্রি ক্লাসের মধ্যে আমি যথেষ্ট কথা বলছি, ফ্রি ক্লাস দেখতে পারেন। আপনার ফেসবুকে অ্যাড কিভাবে কাজ করে, কন্টেন্ট কিভাবে কাজ করে এটা সম্পর্কে জানা লাগবে, হুক কিভাবে কাজ করে, ডিজাইনের প্রিন্সিপালস কি, আইডা কি, প্যাসকেল কি, কিছু বেসিক জিনিসপত্র। আপনি যদি এই জিনিসগুলো বেসিক্যালি বুঝে যান তাহলে কিন্তু আপনার জন্য বাকি রাস্তাটা খুব সহজ হয়ে যাবে। শিখতে গেলে অনেক কিছুই শেখা যায়। খুব সুন্দর একটা স্টোরি আমার মনে পড়ছে যে একবার এক জার্মান ভদ্রলোক তার ছেলেকে বলে যে তুমি ম্যাগপাই, ম্যাগপাই একটা পাখির নাম, এই ম্যাগপাই পাখিটা পৃথিবীতে কোন কোন দেশে কি নামে পরিচিত এই সবগুলো নাম মুখস্থ করলা। এক একটা দেশের মধ্যে এক এক নাম, আমাদের বাংলাদেশে ম্যাগপাইকে অন্য একটা নাম বলা হয়, ইন্ডিয়াতে একটা নাম বলা হয়, এক একটা দেশে এই সেম পাখিটাকে অনেক নাম বলা হয়। কাককে আমরা বাংলাদেশে কাক বলি, ইংরেজিতে ক্রো বলি। এখন এই পাখিটা পুরো পৃথিবীতে ১০০টা ভাষায়, ১০০টা ভাষা যদি আমি মুখস্থ করি, আমি কি পাখিটা সম্পর্কে এক লাইন বেশি জানবো? আমি জাস্ট জানবো যে এক একটা সভ্যতা এই পাখিটাকে কি ডাকতেছে, কিন্তু পাখি সম্পর্কে কিন্তু আমি জানবো না।
আমার উদ্দেশ্য এটাই যে আপনারা আসলে এই জিনিসটা সম্পর্কে বুঝেন। ডিজিটাল মার্কেটিং করে টাকা ইনকাম করা যায়, হ্যাঁ, ওটা নিয়ে একটু পরে ভাবেন। ডিজিটাল মার্কেটিংটা কি আসলে এইটা আগে বুঝেন। ডিজিটাল মার্কেটিং হচ্ছে অনলাইনে মার্কেটিং করা, কোনো একটা ব্র্যান্ডের পণ্য বা সেবাকে মানুষের সামনে পৌঁছানো যাতে তারা এটা সম্পর্কে জানে। That is all. রাস্তাটা খুব সহজ, কিন্তু সঠিক রাস্তাটা চেনা খুব কঠিন। তো আমাদের সমস্যা হচ্ছে এত পরিমাণ কন্টেন্ট, হুক বলি এটাকে আমরা। এটা হচ্ছে আজকে ক্লাস, ধরেন একটা ক্লাস, হুক হচ্ছে এমন কিছু বলা যেটা শুনলে কাস্টমার আপনার ভিডিওটা দেখতে আগ্রহী হবে, রাইট? সো যদি আমি বলি যে 5 লাখ টাকা এক ঘন্টায় একটা সিক্রেট ফর্মুলা ব্যবহার করে ইনকাম করে ফেললাম, এটা হুক। কিন্তু এটার আমি যখন পাবলিশ করবো অনেক মানুষ দেখতে আসবে, কিন্তু এটা তো বাস্তব না, এটা তো অবাস্তব জিনিস, তাই না? সো এরকম জিনিস আমাদের অনলাইনে ভরা, যার কারণে আমরা কনফিউজড হয়ে যাই, রাইট? এখন আপনারা যারা যারা এই পর্যন্ত আসছেন ভিডিও, আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন। আপনি কি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান? আর সেকেন্ড প্রশ্ন, আপনার কাছে কি সিভি আপডেট করা আছে? আপনার যে রেজিউমে, আপনার যে সিভি যেটার মাধ্যমে আপনি কাজটা পাবেন, সেটা কি আপনার আপডেট করা আছে? সো এই প্রশ্নের উত্তর যদি না এবং না হয়, সেক্ষেত্রে সলিউশনটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের একটা ফ্রি ক্লাস আছে ইউটিউবে। আমি এখানে কোর্স নিয়ে কথা বলবো না, আমাদের কোর্স এর বিষয়ে আমি আজ কোনো ডিসকাশন করতে চাচ্ছি না। আপনি আমাদের যেই ক্লাসটার মধ্যে আমি ডিজিটাল মার্কেটিং আসলে কি, এই জিনিসটা কিভাবে কাজ করে, জাস্ট ফ্রি ক্লাস, এইটা আমাদেরকে মেসেজ দিলে লিঙ্ক দিয়ে দিবে, জাস্ট ভিডিওটা দেখবেন, আর কিছু করা লাগবে না। আর সেকেন্ড হচ্ছে, যদি আপনার রেজিউমে আপডেট না করা থাকে, সিভি আপডেট না করা থাকে বা না বানানো থাকে, তাহলে 10,000 টাকা, 5,000 টাকা, 500 টাকা দিয়ে অন্য কাউকে দিয়ে আপনার সিভি আপডেট করায়েন না। আপনি আমাদের একটা ব্যাচ 4-এরই একটা প্রিমিয়াম ক্লাস আছে, যে ওদেরকে যে ক্লাসটা নিছি, আপনারা যারা যারা মেসেজ দিবেন তাদের জন্য ওই ক্লাসটাকে আমি লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করতে বলে দিব। আপনি জাস্ট মেসেজ দিয়ে বলবেন যে আমাকে ওই পেইড ক্লাসটার লিঙ্কটা কাইন্ডলি দেন, সিভি কীভাবে বানায়, সেক্ষেত্রে আপনাকে মেসেজে লিঙ্কটা দিয়ে দিবে। লিঙ্কটা কারোর সাথে শেয়ার করবেন না। যদি আপনার একটু উপকার হয় সেক্ষেত্রে আপনি হয়তো একটু ভালো দোয়া করবেন, অ্যান্ড that's about it, আর কিছু দরকার নাই। সো শিখেন, স্কিল ডেভেলপমেন্ট করেন, নিজেকে আপগ্রেড করেন। বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ অপরচুনিটি আছে কাজের, unbelievable. So I hope you learned something from this video, and if you learned a bit, সেক্ষেত্রে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন বা পেজে like then. That's about it. Thank you, take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।